হ্যাঁ, চুপ কর। জন আগত যায় আর হল বসেন সামনে একটা।
লাঠি আজি লাঠি আজি লাঠি ওটা বাদ, ওটা বাদ, এলা লাঠি লাঠি ছাড়া কাজ হবে না।
ফাটাফাটি করবে। ফাটাফাটি করা,
লাঠি ছাড়া কাজ হবে না। এই মিছিলের সামনে কেউ যাবে না। হ্যাঁ,
মিছিলের পেছনে কেউ যাবে না।
ইতিমধ্যে কিন্তু জেলা প্রশাসন দেখতেই পাচ্ছেন, তাদেরকে কিন্তু এড়িয়ে বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু সামনের দিকে এগিয়ে যায়, দেখতেই পাচ্ছেন সেই ছবি কিন্তু সরাসরি।
সবাই ব্যারিকেডের সামনে আসো, সবাই ব্যারিকেডের সামনে আসো, তাড়াতাড়ি আসো, সবাই ব্যারিকেডের সামনে আসো, সবাই ব্যারিকেডের সামনে আসো, তাড়াতাড়ি আসো। ভারত মাতা কি। সবাই ব্যারিকেডের সামনে আসুন, সবাই ব্যারিকেডের সামনে আসুন।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে হুলস্থুল কাণ্ড কিন্তু কোচবিহার জেলাশাসক অফিসের সামনে, সেই ছবি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে বিজেপি কর্মী সমর্থকের সঙ্গে কিন্তু পুলিশের ধস্তাধস্তি, সেই ছবি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। ইতিমধ্যে কিন্তু কাদানো গ্যাস।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে ধস্তাধস্তি কিন্তু চলছে দেহ রক্ষীদের মধ্যে, কোচবিহার জেলা প্রশাসনে কিন্তু ধস্তাধস্তি চলছে, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি সরাসরি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে ধস্তাধস্তি চলছে কিন্তু গ্রেপ্তারকে নিয়ে, নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার নিয়ে কিন্তু ইতিমধ্যে ধস্তাধস্তি চলছে, সেই ছবি কিন্তু আপনারা দেখছেন সরাসরি। গ্রেপ্তার করা হবে নিশীথ প্রামাণিককে, এমনটাই কিন্তু জানাচ্ছেন। দেখাচ্ছেন, দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসনের টিম কিন্তু ইতিমধ্যে কাজ করছেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে জেলা প্রশাসন কিন্তু ইতিমধ্যে কাজ করছেন, আর সব কিন্তু গাড়িতে তোলা হবে এমনটাই কিন্তু বলছেন। আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি।
আপনারা দেখো।